নমস্কার বন্ধুরা, ekhon janlam চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, খাজনা দেওয়া অনলাইনে আরও সহজ হয়ে গেল। এতদিন পর্যন্ত দু বছর ধরে যে অনলাইনে খাজনা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, পঞ্চায়েতের বিভিন্ন জমির খাজনা দেওয়া হয়, তাতে অনেক রকম সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যার সমাধান কিন্তু আজকে কমপ্লিট হলো। অর্থাৎ বহুদিন ধরে যারা অনলাইনে মোবাইল থেকে বা কম্পিউটার থেকে খাজনা জমা করতেন, তাদের একটা বড় অংশ সমস্যা হচ্ছে তার ইমেল। ইমেল তারা ব্যবহার করেন না, ইমেল সম্পর্কে তারা এতটাও অনেক অভিজ্ঞ নয় এবং তাদের সমস্যা হচ্ছিল। সেক্ষেত্রে ইমেলে দিয়ে ওটিপি যাচাই এবং মোবাইলে দিয়ে ওটিপি যাচাই সমস্যা হচ্ছিল। মোবাইলে তো ইমেল ওটিপি সহজে চলে আসছে বন্ধুরা, কিন্তু ইমেলে কিন্তু ওটিপি আসে না। মোবাইলে মোবাইল নাম্বার দেওয়ার পরে যে ওটিপিটা আসে সেটা সহজে দিলে কিন্তু ভেরিফাইড হয়ে যাচ্ছে, বাট ইমেলে কিন্তু ওটিপিটা বন্ধুরা আসে না। এক্ষেত্রে অনেক সময় সমস্যা দেখা দিচ্ছে, ইমেল দু ঘন্টা পর আসতেছে, ওটিপি পরের দিন ওটিপি আসছে, ইমেলে ওটিপি না আসার কারণে প্রসেসটাই এগোচ্ছে না। তো সেক্ষেত্রে বন্ধুরা ইমেলটাই উঠিয়ে দেওয়া হলো এবার থেকে। এখন শুধুমাত্র যার খাজনা জমা দেওয়া হবে তার মোবাইল নাম্বার দিয়ে মোবাইলে যে ওটিপি আসবে সেই ওটিপি দিয়ে কিন্তু খাজনা জমা করতে পারবেন। কোনো ইমেল বা ইমেলে ওটিপি আসার ঝঞ্ঝাট কিন্তু আর নেই। অনলাইনে খাজনা ওটিপি মোবাইলেই, এমন তথ্য গতকাল জানিয়ে দিয়েছে বন্ধুরা। কি বলা হয়েছে, দু বছর আগে অনলাইনে খাজনা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার এবং স্বচ্ছতা সুনিশ্চিত করতে বর্তমানে শুধুমাত্র অনলাইনে খাজনা দেওয়ার ব্যবস্থা চালু করা হয়েছে। নাগরিকরা কম্পিউটার বা স্মার্টফোন ব্যবহার করে ঘরে বসে কিন্তু খাজনা জমা দিতে পারবেন। সেই প্রক্রিয়া এবার আরও সহজ ও সবার জন্য গ্রহণযোগ্য করা হলো। এতদিন অনলাইনে খাজনা দিতে গেলে সংশ্লিষ্ট জমি মালিকের ইমেল আইডি থাকা বাধ্যতামূলক ছিল। খাজনা জমা নেওয়ার আগে সেই ইমেল আইডিতে ওটিপি পাঠিয়ে যাচাই করা হতো। একই সঙ্গে জমি মালিকের মোবাইল নাম্বারও কিন্তু ওটিপি পাঠানো হতো, একটি পৃথক ওটিপি, মানে আলাদা আলাদা ওটিপি পাঠাতে হতো। কিন্তু নাগরিকদের একটা বড় অংশ ইমেল ব্যবহারে বড়সড় সক্ষম নয়, তাই ইমেলে ওটিপি পাঠানোর নিয়ম কিন্তু তুলে দিল রাজ্য সরকার। অলরেডি তুলে দেওয়া হয়েছে এটা। এখন যদি আপনি আবেদন করতে চান তো দেখবেন যে ইমেলে কোনো অপশন নেই। শুধুমাত্র খাজনা জমা দিতে ইচ্ছুক ব্যক্তির মোবাইলেই ওটিপি পাঠিয়ে যাচাই পর্ব কিন্তু সারা হবে। গত বুধবার এই নিয়ম চালু হয়ে গেছে বলে জানানো হয়েছে প্রশাসনিক মহল থেকে। এক আধিকারিকের কথায়, দালাল চক্র ভাঙতে ওটিপি ব্যবস্থা চালু করা হয়েছে। এখানে কোনো ওটিপি দালালের সঙ্গে সমস্যা হবে না। এতে গোটা প্রক্রিয়া স্বচ্ছ হচ্ছে। স্বচ্ছতার স্বার্থে একাধিক অনলাইন পরিষেবা চালু করেছে রাজ্য সরকার, সেভাবেই চালু হয়েছে অনলাইনে খাজনা জমা নেওয়ার পরিষেবা। তবে দু হাজার সতেরো সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষিকাজে ব্যবহৃত জমির জন্য খাজনা না নেওয়ার সিদ্ধান্ত নেন। বর্তমানে কৃষি জমির জন্য সেচ ও খাজনা কোনোটাই কিন্তু নেওয়া হয় না। তবে কৃষিকাজ ছাড়া অন্যান্য কাজে ব্যবহৃত হয় এমন জমির খাজনা দিতে হয় বছর বছর। অনলাইন ব্যবস্থা চালু হওয়ায় সাধারণ মানুষকে এখন আর অফিসে ছুটতে হচ্ছে না, এর জন্য বাড়িতে বসে খাজনা জমা দেওয়া যায়। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে প্রায় চোদ্দ লক্ষ মানুষ প্রায় আটান্ন কোটি টাকা অনলাইনে খাজনা জমা করেছেন এইভাবেই। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পোর্টালে ঢুকে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করলে কিন্তু খাজনা জমা দেওয়া যায়। সেখানে জমির মালিকের নাম, বাংলার ভূমি পোর্টালে গেলেই আপনারা এটা করতে পারেন বন্ধুরা। সেখানে জমি মালিকের নাম, বাবার নাম, ঠিকানা, পাশাপাশি ফোন নাম্বার দিতে হয়। সঙ্গে সঙ্গে ফোনে ওটিপি পাঠিয়ে আছে প্রবেশ সেরে নেওয়া হয়। তারপর নির্দিষ্ট খতিয়ান নম্বরের অধীনে থাকা সংশ্লিষ্ট দাগ নাম্বার বেছে নিলে কত টাকা খাজনা বকেয়া রয়েছে তা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে। অনলাইনে টাকা মিটিয়ে দেওয়া হয় এইভাবেই। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু বাড়িতে বসে কোথাও না গিয়ে অনলাইনে ওটিপির মাধ্যমে অনলাইনে পেমেন্ট করে আপনারা কিন্তু খাজনা জমা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল update. Thank you so much.